যে আল্লাহ পাক আমাদেরকে আজ বল্লীশ্বরের একটি বিশাল ধর্ম একটি সভা আয়োজন করা হয়েছে কবরস্থানে, যে আল্লাহ আমাদেরকে কোনো ভালো রাখছেন, সুস্থ রাখছেন, আমরা সবাই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে অল্প সময় দিছে, অল্প সময়ের ভিতরে আপনি কিছু গুরুত্বপূর্ণ হাদিস বা কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, সূরা বাকারা আয়াত নাম্বার একুশ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। এই বল্লীশ্বরের যুবক ভাইরা, এই বল্লীশ্বরে আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা শোনো, আমরা একমাত্র ইবাদত করব তিনি কে? আমরা কার ইবাদত করব? আল্লাযী খালাকাকুম, যে আমাদেরকে পয়দা করেছেন, ওয়াল্লাযী মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমাদের আগে যেত মানুষ আল্লাহ তাআলা পয়দা করছেন, আমার নবীরা পয়গম্বররা কে পয়দা করছেন বলেন? কে পয়দা করছে? আল্লাহ। আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। আমাদের আল্লাহ তাআলা পয়দা করছেন, আল্লাহ তাআলা ছাড়া কারোর ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, সূরা ইমরান আয়াত নম্বর একশো দুই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার যুবক ভাইরা শোনো শোনো, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতন, ওয়ালা তামুতুন্না তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে পর্যন্ত মুসলমান না হইতে পারবা। আমরা ভাবি আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান দাবি করি না, এরকম হয় না। আমাদের মুসলমান হলে কি কি দরকার? আল্লাহ তাআলা তো বলছেন ইবাদত করবা কার? আল্লাহ। আল্লাহ তাআলাকে ছাড়া কারোর ইবাদত করা যাবে? যাবে যাবে। তাহলে কোন পীরকে সাজদা করেন কেন? পীরকে সাজদা করা যাবে? কোন মাজারকে সেজদা করা যাবে না, পীরকে সেজদা করা যাবে না, কবরকে সেজদা করা যাবে না, একজনের সেজদা করবো তিনি কে? বহুত মানুষ আছে পীরকে সেজদা করে। যে মানুষ মারা গেছে তার কাছে হাত তোলে, বাবা আমাকে দাও, আমাকে ছেলে দাও, আমাকে মেয়ে দাও, আমার সংসারে অশান্তি। আরে সে তো মারা গেছে, তার কবরে জান্নাতি না জাহান্নামে তার আগুন আপনি জানেন? তাহলে আমরা একমাত্র একজনই কাছে তিনি কে? আল্লাহ। আপনার চাওয়া দরকার মসজিদে যান, নামাজ পড়ুন, আল্লাহকে চান, আল্লাহ দিবেন, কোন পীরও দিতে পারবে না। এর জন্য বলছে আমরা একজনের সেজদা করব, তিনি আল্লাহ। আরেকটি একটি হাদিস পাঠ করেছি আপনাদের সম্মুখে, সূরা হাদিসটা হলো বাইহাকির হাদিস। وقال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنة عند فسق أمتي فلا يضر مئة شهيد। হে আমার যুবক ভাইরা শোনো শোনো, শেষ জামানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি একটি সুন্নত জিন্দা করতে পারে তাকে একশোটি শহীদের সওয়াব দেবেন।
কোনে গেল?
সুবহানাল্লাহ।
আর পাবেন না।
আপনারা তাকিয়ে দেখেন যুবকদের দিকে। যুবক ভাইরা শোনো, তোমরা রাস্তাঘাটে না ঘুরিয়ে প্যান্ডেলের সম্মুখে চলে আসো, তোমরা চলে আসো, রাস্তাঘাটে ঘোরো না, দোকানে ভিড় করো না। আপনারা যুবক দিকে তাকান, মাথার দিকে তাকান, সুন্নতের অবস্থা। তারা চুল করে চুল কাটে? কাটে না, মাথায় তো টুপিও রাখে না, দাড়িও রাখে না, মোশটা এরকম মানুষ আছে লম্বা করে। এর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলে গেছেন চুল কাটতে হবে সুন্নত মোতাবেক। এমন একটি যুগ আসবে শেষ জামানায় যুবকরা এইরকম করে চুল কাটবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা কবিতা শোনেন, দেখবেন কবিতার গলার মধ্যে একটা লাল একটা সুন্দর একটি দাগ থাকে, খুবই ভালো লাগে। ওই রকম যুবকরা চুল কাটবে, দেখবেন মাথায় রং লাগা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যুবক শোনো, তুমি জান্নাতের খুশবু পাইবা না। এক হুজুর যদি আতর লাগে আমি সেন্ট পাই, তুমি জান্নাতের খুশবু পাইবা না। এর জন্য বলছে সুন্নত মোতাবেক চুল কাটতে হবে। আপনি আমি আপনি যখন মারা যাব, দুইটা বস্তু আপনার কবরে যাবে, আপনার আমল দেখা যাবে না। আপনি মারা যাবেন না, আপনি মারা যাবেন, সবাই দেখতে আসবে। আইজা দেখবে চুলটা বাদরের ছাটনি, দাড়ি নাই। আসলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন। আপনি যখন বিলাসীপাড়া থেকে আসবে, আপনি মারা গেছেন, মুখটা দেখবে বেনামাজি, তার দাড়ি নাই, চুলটা কিরকম। এমন কাজ করবেন না আপনার মরার পরে মানুষের বদদোয়া করে। এর জন্য যুবক ভাইরা, তোমাদেরকে পায়ে ধরা বলছি, দাড়িতে হাত দিও না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, দাড়িতে হাত লাগায়ও না। মরার পরে দুইটা বস্তু দেখবে। আমি যখন কলকাতা মসজিদে পড়াশোনা করি, একটি মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু তার দাড়ি নাই, সে মারা গেছে হঠাৎ করে। দেখেন এরকম অবস্থা। দেখেন যখন আপনি মারা যাবেন, দুইটা বস্তু আপনার থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
নাই বলে।
আপনারা দেখতে পারেন একটু কবরস্থান, আমাদের সবারই যাইতে হবে। আপনি যখন মারা যাবেন, দুইটা বস্তু অফ হয়ে যাবে, আপনি নড়াচড়া করতে পারবেন না, আর আপনার কথা অফ হয়ে যাবে। যখন আপনি মারা যাবেন, দুইটা বস্তু অফ হয়ে যাবে, সবাই কান্না করবে, আপনার মা, আপনার বাবা, আপনার ছেলে, আপনার স্ত্রী, সবাই কান্না করবে, আপনার আওয়াজ কেউ শুনতে পারবে না। আপনাকে যখন ধোয়াইতে নিয়ে যাবে, বলবে আমাকে আস্তে আস্তে ধোয়াও, আমার খুবই কষ্ট হয়, আমাকে গরম পানি দিও না, ঠান্ডা পানি দাও। আপনাকে কাপড়ের থেকে আপনার বেলেট দিয়ে কেটে কেটে জামা কেটে নিবে, আপনাকে কবরে নিয়ে যাবে, আপনাকে কবরে নিয়ে যাওয়া হবে। দেখবেন এগুলো আপনার আপন কেউ না, আপনার বাবা, আপনার দোস্ত, আপনার বন্ধু, আপনার চাচা, সবাই আপনার কবরে রেখে যাচ্ছে।
এর জন্য আমি বায়ানটা খুবই গুছিয়ে বলতাম, কিন্তু টাইম নাই।
লোকমান আইসে আইসে
এর জন্য বলছি আমাদের এই পল্লীশ্বর যুবক ভাইরা, যে কবরস্থানের যে উদ্দেশ্য, আপনাদের উদ্দেশ্য একটি জলসা দিয়েছে, সবার আয়োজন করা হয়েছে।
ওই নাম কি?
আপনারা সবাই বহু টাকা বহু জায়গায় যান, আপনারা দয়া করে সবাই আপনারা যা পাবেন একশো, দুইশো, পাঁচশো, হাজার, পাঁচ হাজার, দুই হাজার যা পারবেন, আপনাদের কবরে যাবেন, আপনার সামানটা তার আগে রেখে যান, কিছু দান করে, কিছু দান করে যান।
আশরাফ আলী। এটা আশরাফ আলী। আশরাফ আলী আপনি
আপনি এত টাকা খাইছেন, এ টাকা আপনার কবরে যাবে না। এর জন্য বলছি আপনি এগুলা আপনি এই করে যান, আপনি কিছু দান করেন, বাপ মায়ের খেদমত করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। এর সামনে রমজান মাস, আমরা সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ, হাত তুলুন তো মাশাআল্লাহ। রমজান মাসে কারো মানে গ্যাস হয় না, বহুজনের পেটের ব্যথা, গ্যাস হয় না, এগুলো করেন না ভাই, এই সময় আর কোনোদিন আসবে না।
ওই চেয়ার হইলে কি আছে? হ্যাঁ,
এর জন্য ভাববেন এটা আমার শেষ। এর জন্য আমি বেশি বক্তব্য লম্বা করেছি না, আমি একটু ছোট্ট একটি গজল বলে আমার বক্তব্য শেষ করবো। আমার সঙ্গে সবাই বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি যখন ভালোবাসার জায়গা মদিনা, আপনারা বলবেন ভালোবাসার জায়গা মদিনায়, বলুন ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনায়, ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনায়।
দেখা যায় না কোতালি।
এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, সাজিয়েছেন দয়াল রব্বানা। বলুন ভালোবাসার জায়গা মদিনায়। মদিনা যাইতে মন চায় না? ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনায়। এত দূরত পরে মনটা মেটে না, শূন্যতে আর শান্তি থাকে না। বলুন ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনায়, ভালোবাসার জায়গা মদিনায়। আমার জীবনে অনেক বেশি গুনাহ, গুনাহ আছে না? আমার জীবনে অনেক বেশি গুনাহ, ওই নবীজির কদম ছাড়বো না। নবীজির কদম ছাড়বেন? ওই নবীজির কদম ছাড়বো না। ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনায়, ভালোবাসার জায়গা মদিনায়। এই পর্যন্ত আমার।